Welcome friends, Lok Sabha vote মিটে যাওয়ার পরপরই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ভারতবর্ষের 7টি রাজ্যের 13টি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে বাই ইলেকশনের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আমি মূলত পশ্চিমবঙ্গে এবার যে সমস্ত ভোটকর্মী বন্ধুরা এই দায়িত্বে যাবেন তাদের জন্যই আমার এই ভিডিও নিয়ে আসা। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে আপনার 1, 2, 3, 4, চারটি বিধানসভায় বাই ইলেকশন হবে। 35 রায়গঞ্জ, 90 রানাঘাট দক্ষিণ, 94 বাগদা, 167 মানিকতলা। এবার আমরা একটু শিডিউলটা দেখে নেবো। এখানে সমস্ত কিছুই দেওয়া আছে, যেমন আপনার অল্টারনেটিভ ডকুমেন্ট কি কি ব্যবহার হবে সেগুলো এখানে দেওয়া আছে। পাশাপাশি ওই সমস্ত জায়গায় মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেল। আচ্ছা, এবার একটু তারিখটা আমরা দেখে নিই যেটা প্রয়োজন। শিডিউলটা দেখুন, ডেট অফ পোল হচ্ছে 10ই জুলাই 2024 বুধবার। তার মানে 10ই জুলাই ভোট হচ্ছে ওই চারটি জায়গায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এবং আর এক মাসও সময় নেই। কাজেই এবার ভোটকর্মী বন্ধু যারা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলি, এই ভিডিওর ডেসক্রিপশানে এটা যদিও বাই ইলেকশন, কিন্তু বিধানসভা ভোটের যে সমস্ত নিয়মাবলী সেগুলি এখানে লাগু হবে। কাজেই বিধানসভা ভোটের যে টোটাল ভিডিও, তার যে প্লেলিস্ট, সেই প্লেলিস্ট আপনার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। আপনারা যারা এই ভোটের কাজে যুক্ত হবেন আপনারা ওই ভিডিওগুলো আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই দেখে নেবেন, এবং সেখানেই সমস্ত তথ্য দেওয়া আছে বিধানসভা ভোটে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আপনারা কাজ করবেন। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সংশ্লিষ্ট ভিডিওতে কমেন্ট করবেন, আমি ভোট সংক্রান্ত আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।